বা জটিলেশ্বর মন্দির। এই মন্দির জলপাইগুড়ি থেকে দশ কিলোমিটার দূরে জলঢাকা নদীর কাছে অবস্থিত। এই মন্দিরটি তৈরি হয়েছিল পাল যুগে। প্রতি বছর শ্রাবণ ও ফাল্গুন মাসে জটিলেশ্বর মন্দিরে বিপুল ভক্ত সমাগম হয়ে থাকে। ভক্তদের বিশ্বাস, এই মন্দির অত্যন্ত জাগ্রত। বাবা জটিলেশ্বর তার ভক্তদের খালি হাতে ফেরান না। যত কঠিন ও জটিল সমস্যাই হোক না কেন, ভোলানাথের কৃপায় এই মন্দিরে এসে ভক্তরা তা থেকে মুক্তি পান। উত্তরবঙ্গের ডুয়ার্স এলাকায় এই মন্দিরটি এই অঞ্চলের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি। মন্দিরটি জটেশ্বর বা ভগবান শিবকে উদ্দেশ্য করা হয়েছে। বিশাল পাথর ও পোড়ামাটি ইট ব্যবহার করে নির্মিত এই জটিলেশ্বর মন্দির। এই মন্দিরটি সত্যিকারে মধ্যযুগীয় স্থাপত্য শিল্পের উদাহরণ দেয়। নাম অনুসারে এই মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। মন্দিরগুলির দেওয়ালগুলিতে হিন্দু ধর্মের অন্যান্য দেবদেবীর ভাস্কর্য দ্বারা শোভিত। মন্দির চত্বরটি অনেক বড় ও গাছে পরিপূর্ণ। মন্দির চত্বরের মধ্যে দুটি জলাশয় রয়েছে। মন্দিরের স্থাপত্যের বাইরের দেওয়ালে বিভিন্ন ধরনের সুন্দর ত্রাণ ভাস্কর্য খোদাই করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল বিভিন্ন ভঙ্গির নারীর ভাস্কর্য। তাছাড়া রয়েছে নিত্য গণেশ, বৌদ্ধ ভাস্কর্য এবং নটরাজ শিব।